আছে বাবা, লাইন ছিল, ঘুরে এসছে সবাই, এতক্ষণ ধরে কাজ জল দিচ্ছিলেন ওখানে।
আর সবাইকে নতুন বছরের জন্য হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকো।
বুকুতে বহাগৰ মাহ, মনতে উৎসৱৰ লা, নদীয়া ধুবুৰী যলৈ যা আখৰে।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে হচ্ছে বছরের শেষ দিন, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর আজকে, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো আমার তো জানেন আপনারা যে গত ফোর্থ ডিসেম্বর আমি আমার ফ্যামিলি নিয়ে উত্তরবঙ্গে যাই। মানে উত্তরবঙ্গে যেহেতু আমার ছেলেদের মামার বাড়ি, দিদার বাড়ি, সেখানে প্রতি বছরই পরীক্ষার শেষে যাই। তো এবছরও গেছে এবং ওরা ওই প্রতি বছর এই সময়টা এক মাস মতো ওখানে থাকে। তো এবারে হচ্ছে নিয়ে আসার পালা, সামনে স্কুল খুলছে, আগামী ছয়ই জানুয়ারি থেকে সমস্ত স্কুল খুলে যাবে। হ্যাঁ, তো এবারে আমাকে যেতে হবে। আর আপনারা জানেন না, জানেন কি না জানি না, যারা যাচ্ছেন এখন প্রায়শই এখানে ওখানে, যে টিকিটের কি অবস্থা। টিকিটের অবস্থা কিন্তু খুব খারাপ, মানে কোনো ট্রেনের কোনো টিকিট পাইনি। আমার কিন্তু দুটো টিকিট আমার কনফার্ম হয়নি। একটা হচ্ছে গতকাল রাধিকাপুর এক্সপ্রেসের টিকিট কনফার্ম হয়নি, আজ সকালে হলদিবাড়ি সুপারফাস্টের টিকিট যেটা নটা পাঁচে ছাড়বে তারও কনফার্ম হয়নি। কিন্তু কিছু তো করার নেই, আমাকে তো যেতেই হবে। ওদিকে ছেলেরাও অনেকদিন আমাকে দেখে না, স্বাভাবিকভাবে ফোন করছে, পাপা এসো পাপা এসো। তো আমি যাচ্ছি। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে একদম আবার সেই one two three six three Kolkata Haldibari superfast express. যে ট্রেনটায় আমি যাব সেটা হচ্ছে একদম জেনারেল বগিতে। জেনারেল বগিতে আমি এর আগেও গেছি এই ট্রেনে, কিন্তু সে সময়টা আমি হয়তো ব্লক করতাম না, যার ফলে আপনাদের দেখানো হয়নি। তো আজকে আমি যাব হচ্ছে জেনারেল বগিতে একদম হলদিবাড়িতে। তো এখন এত সকালে কেন যাচ্ছি? ট্রেন কিন্তু সকাল নটা পাঁচে, যেহেতু আমাকে লাইন দিতে হবে। আপনারা জানেন যে জেনারেলে লাইন পড়ে এবং জেনারেলে প্রচণ্ড ভিড়ও হয়, তো যার ফলে আগে থেকে গিয়ে একটু লাইনে দাঁড়াই, দেখি কি অবস্থা হয়, লাইনে দাঁড়িয়ে কিভাবে যেতে পারি আমি। তো এমনিতেও একটু শরীরটাও খুব একটা ভালো না বলতে ভালো আর কি, আবার গতকাল আমি একটু দাঁত তুলেছি, যার ফলে একটু পেইন আছে ডান দিকে গালটা, একটু কেউ যারা একটু নোটিশ করবেন যে একটু গালটা ফোলা আছে। তো বেশি ডাক্তার বলছে বেশি কথা বলবেন না, কিন্তু উপায় তো নেই, আমাদের কথা বলতেই হবে, ব্লগ করতেই হবে। তো যাই হোক, স্টেশনে যাই, তারপরে বাকি আপডেট আপনাদের দিচ্ছি যে কিভাবে আমি ট্রেনে উঠছি, হুম লাইন কোথায় দিচ্ছি, সিট কোথায় পেলাম, কোন কোন স্টেশনে থামবে, কখন থামবে, বিস্তারিত আপডেট আপনাদের দেব। সামনে পার্ক স্ট্রিট ফ্লাইওভার আসছে, লাইটিংটা শুধু দেখুন। তো ফাইনালি ধর্মেন্দ্র ভাই আমায় পৌঁছে দিল। হ্যাঁ, আর এই আমি চলে এসেছি কলকাতা স্টেশন। ঠিক আছে ভাইয়া, টাটা। তো চলে এলাম কলকাতা স্টেশন, এই দেখতে পাচ্ছেন। এখন যেটা করণীয় আমার সেটা হচ্ছে সবার প্রথমে টিকিট কাটতে হবে। হ্যাঁ, টিকিট কাটবো একদম কাউন্টার থেকে কাটবো নাকি ভাবছি অনলাইনে কাটবো। আচ্ছা, অনলাইনেই কাটি। ইউপিআই থেকে আমি টিকিট কেটে নিলাম, আমার ভাড়া পড়লো হচ্ছে দুশো পাঁচ টাকা। আর আপনারা যখন টিকিট কাটবেন খেয়াল রাখবেন সুপারফাস্ট কিন্তু এই ট্রেনটা, সুপারফাস্টের টাকাটা একটু বেশি, কুড়ি টাকা বেশি, যার জন্য কিছু করার নেই। যাই হোক, সুপারফাস্টের টিকিট কাটলাম ইউপিআই অ্যাপ থেকে, দুশো পাঁচ টাকা ভাড়া পড়লো একদম কলকাতা স্টেশন থেকে হলদিবাড়ি পর্যন্ত। যাই হোক, এবার স্টেশনের ভিতরে গিয়ে আমার লাইন দিতে হবে। দেখুন টিকিট কাউন্টারে কত লাইন, ওই যে প্রচুর লাইন। আপনাদের আজকে আমি দেখালাম যে আমি কটার সময় কলকাতা থেকে এসেছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার টার্গেটটা ছিল যে জেনারেলে যখন যাব, কালকে টিকিট তো কনফার্ম হয়নি, তো ফার্স্ট লাইনটা আমার আজকে খুব প্রয়োজন, কারণ আমার একটা পছন্দের জানলা নিতে হবে। তো আমি এসছি, তার সাথে সাথে এই দাদারাও চলে এসছে, এনারা আজকে রামপুরহাট যাবে। হ্যাঁ, তো আমি তো আপনাদের দেখিয়েছি যে রামপুরহাট লোকাল ট্রেনও দেখিয়েছি, হলদিবাড়ি সুপারফাস্টে এর আগেও আমি বহুবার বলেছি যে রামপুরহাট যেতে গেলে কিন্তু এই ট্রেনটা খুব ভালো ট্রেন, মানে খুব তাড়াতাড়ি পৌঁছে দেবে আপনাদের একদম রামপুরহাট। দিব্যি পুজো দিয়ে আজও চলে আসতে পারেন, আপনারা থাকতেও পারেন, যেটা খুশি। আর যেটা আপনাদের লোকাল ট্রেন দেখিয়েছিলাম সেটাতেও কিন্তু আপনারা অনায়াসে পুজো দিয়ে সেদিন বাড়ি ফিরতে পারেন। আর এই দেখুন কলকাতা স্টেশন কিন্তু প্রায় ফাঁকা। হ্যাঁ, বুঝতেই পারছেন আমি কটায় এসছি, সে তো দেখলেন আপনারা গাড়িতে। হ্যাঁ, তো যাই হোক, ট্রেনটা আসুক, তারপরে কিভাবে উঠছি, কোথায় পাচ্ছি সিট, বিস্তারিত আপডেট আপনাদের দেব, সঙ্গে থাকুন। আপনাদের এই ট্রেনের কোচ পজিশনটা একটু বলে দিই আপনাদের। সবার প্রথমে রয়েছে কিন্তু একদম আপনার ডি ওয়ান, মানে second sitting, D one, D two, D three. তারপরে রয়েছে হচ্ছে এসি চেয়ার কার, একটাই কোচ যেটা ছিল, পরে ইনক্লুড হয়েছে B one, B two, B three, তিনটে এসি থ্রি টায়ার, যেটা হচ্ছে নতুন সংযোজন হলদিবাড়ি সুপারফাস্টে। তারপরে আবার রয়েছে হচ্ছে ডি এইট পর্যন্ত, তারপরে হচ্ছে তিনটে জেনারেল, চারটে জেনারেল। এই হচ্ছে কোচ পজিশন। আর পিছনে একটা এসএলআরও রয়েছে। আর আপনাদের আরেকটু বলি যে ট্রেনটা দাঁড়াবে হচ্ছে সবার প্রথম ফার্স্ট দাঁড়াবে হচ্ছে বর্ধমান, তারপরে বোলপুর, তারপরে রামপুরহাট, রামপুরহাটের পরে হচ্ছে পাকুড়, পাকুড়ের পর একদম মালদা, মালদার পর হরিশ্চন্দ্রপুর, হরিশ্চন্দ্রপুরের পরে হচ্ছে কিষানগঞ্জ, নিউ জলপাইগুড়ি, জলপাইগুড়ি, হলদিবাড়ি। এই হচ্ছে স্টপেজ। এই ইঞ্জিনটা আমাদের আজকে নিয়ে যাবে একদম হলদিবাড়ি। অলরেডি কিন্তু পিছনে লাইন পড়ে গেছে, আপনারা দেখুন, এই যে লাইন পড়ে গেছে। মোটামুটি চারটে জেনারেল কোচ, চারটে জেনারেল কোচ মানে প্রায় চারশো কুড়িটা সিট। আরও ছোট্ট লাইন, আরও বাড়বে, হয়ে যাবে জেনারেল লাইন। এই হচ্ছে আমাদের ট্রেন ঢুকছে পেছন দিক থেকে, আর ইঞ্জিন তো আগে চলে গেল, আপনাদের দেখালাম। এই হচ্ছে আমাদের ট্রেন কলকাতা।
সব মালুম হ্যায়, বলেগা রে।
পুরো লাইনে আসো, লাইনে আসো, লাইনে না হলে পাবেন না কিন্তু জায়গা। এখানে তালা দেওয়া আছে বাবা, লাইন ছিল, ঘুরে এসছে সবাই, এতক্ষণ ধরে গাছ জল দিচ্ছিলেন ওখানে।
কোথায়? এখানে থেকে আছি তো।
কোথা থেকে আছেন?
এখানে থাকতে হবে না, ওখানে লাইন আছে,
ছটার দিকে লাইন দিয়ে আছি, লাইনে
হ্যাঁ।
আপনি ওখানে দাঁড়াবেন তো,
যান, ছটার দিকে লাইন দিয়ে আছি, কেউ ঢুকতে দেবে না আপনাকে, আপনাকে কেউ ঢুকতে দেবে না, আপনি লাইনে যান, এখনো পাবেন, এখনো জায়গা পাবেন, এখনো জায়গা পাবেন, লাইনে যান,
কেউ ঢুকতে দেবে না। এখনো জায়গা পাবেন, লাইনে গিয়ে দাঁড়ান,
এরা সব আছে অনেক, বলে কি আশ্রমে হাঁটছি,
এখনো জায়গা পাবেন। হ্যাঁ, কিছুই লোক হয়নি।
সবাই জায়গা পাবেন, সবাই জায়গা পাবেন।
সব দাঁড়িয়ে আছে।
যাই হোক, ফাইনালি জেনারেলে প্রচুর জায়গা পাওয়া গেল। এই যে দাদা পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক পেয়েছি।
ঠিক আছে, মোটামুটি ফাঁকাই এখনো পর্যন্ত, পরে ভিড়টা হবে, তবু আপনাদের একটু দেখাই।
যাই হোক, একটা ইনফরমেশন আপনাদের দিই, সেটা হচ্ছে হলদিবাড়ি সুপারফাস্টে কিন্তু একটাই এসি চেয়ার কার ছিল, সি ওয়ান। হ্যাঁ, এই যে সি ওয়ান দেখতে পাচ্ছেন, এটা চেয়ার কার, এই একটা কোচ ছিল। কিন্তু এখন দেখছি যে এসি থ্রিটা তার সঙ্গে যুক্ত হয়েছে B one, B two, B three, তার মানে হচ্ছে শুয়েও হয়তো যাওয়া যাবে। আমি একটা কোচে উঠি, উঠে আপনাদের দেখাই যে এই হচ্ছে এই হচ্ছে এসি থ্রি টায়ার। এটা কবে যুক্ত হয়েছে আমার জানা নেই, এখনো আলো দেয়নি। এই হচ্ছে
কনফার্ম বলতে কি, ও তো টিকিট কাটেনি। কাল রাতে তিনটের সময়, তো কাল রাত আটটার সময় ঠিক হয়েছে টিঙ্কু যাবে।
এসি থ্রি টায়ার,
ও জেনারেল টিকিট কেটে নিয়েছে, সিটও পেয়ে গেছে।
আর এই যে হচ্ছে এসি থ্রি টায়ার দেখালাম। আর এই হচ্ছে, আর এইটা হচ্ছে বি টু, এদিকে বি থ্রি, এই হচ্ছে বি থ্রি। একদম নির্ধারিত সময়, যেটা নটা বেজে পাঁচ মিনিটে আমাদের কলকাতা স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল। আর আমাদের হচ্ছে ফার্স্ট পয়সা ইনকামই
দাদা আরও যেন ভালো হোক, দাদার আরও ভালো হোক, বুঝেছো? আর সবাইকে নতুন বছরের জন্য হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান সবার মঙ্গল করুক, আর নতুন বছর সবার ভালো কাটুক।
Thank you, thank you.
Most welcome, most welcome দাদা।
চলে এলাম আমরা হচ্ছে বর্ধমান জেনারেল কোচ। বুঝতেই পারছেন এখানে নামাটা কিন্তু খুব চাপের, প্রচুর প্যাসেঞ্জার উঠবে এবং সেই অসুবিধার মধ্যে যাওয়াটা ওঠাটা খুব চাপের। ট্রেন প্রায় চল্লিশ মিনিট মতন লেট। আমরা চলে এলাম হচ্ছে বর্ধমান। পরবর্তী স্টেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। দেখুন জেনারেলের অবস্থা এইবার, এতক্ষণ তো ফাঁকা ফাঁকাই এসছিলাম, এবারে ভিড়টা দেখুন।
বুকুতে বহাগৰ মাহ মনতে উৎসৱৰ লা, শদিয়া ধুবুৰী যলৈ যাওঁ। আখৰে হৈ তিনিটি তোমালৈ মোৰ পিৰিতি, দিওঁ বুলি বিহু ফাঁকি গাওঁ। বুকুতে বহাগৰ মাহ মনতে উৎসৱৰ লা, শদিয়া ধুবুৰী যলৈ যাওঁ। আখৰে হৈ তিনিটি তোমালৈ মোৰ পিৰিতি, দিওঁ বুলি চেনাইটি গাওঁ বিহু।
একশো একান্ন কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে বোলপুর। হ্যাঁ, ট্রেন মোটামুটি লেট আছে, ওই তিরিশ মিনিট মতন লেট আছে। আর বোলপুর সম্পর্কে বলার কিছু নেই, আপনারা জানেন। বোলপুর বিশ্বভারতী বিদ্যালয় রয়েছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা। হ্যাঁ, তো আপনাদের একটু বোলপুরটা দেয়। এই বোলপুর থেকে ছেড়েও দিল ট্রেন আমাদের। এই হচ্ছে বোলপুর।
বোলপুর হচ্ছে খুব ভালো জায়গা, সবই ভালো জায়গা। বোলপুরে আমারও বেশ ভালো লাগে। তবে সদ্য পৌষমেলা শেষ হলো বোলপুর থেকে, এবারে যাওয়া হয়নি। সবসময় সব জায়গায় যাওয়া সম্ভব হয়ও না। তো ইচ্ছে ছিল এবারে বোলপুরে পৌষ মেলায় যাওয়ার, তো আলটিমেটলি হলো না। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের রামপুরহাট। রামপুরহাটে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার নামবে, তার কারণ সবাই অনেকেই তারাপীঠে যাচ্ছে আজকে। আজকে বছরের শেষ দিন, থার্টি ফার্স্ট ডিসেম্বর।
সুপারফাস্ট এক্সপ্রেস দুই নম্বর প্ল্যাটফর্মে এসেছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या एक दो तीन छः अब Kolkata Haldibari intercity superfast
পাক্কা দুশো এগারো কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে রামপুরহাট। আর আপনাদের তো আগেও বলেছি যে রামপুরহাট স্টেশনে ম্যাক্সিমাম লোক হচ্ছে তারাপীঠে পুজো দেওয়ার জন্য যায়। আর এই ট্রেনটা কিন্তু খুব পপুলার ট্রেন সেই দিক থেকে, যদিও বা সাপ্তাহিক সপ্তাহে তিন দিন। মোস্ট প্রবাবলি ঢুকে গেছে মা তারা এক্সপ্রেস। মা তারা এক্সপ্রেস তার আগে আগেই ঢোকে। এরপরে এই ট্রেনটাতেও অনেকে যায়। আবার ওদিকে কুলিক আছে হাওড়া থেকে, কুলিকও যায়। তো যাই হোক, আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে পাকুড়। এই যে ওপাশে মা তারা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, আর কিছুক্ষণ পরে মানে দুটো দশ নাগাদ মা তারা এক্সপ্রেস ছাড়বে।
এক তিন শূন্য এক ছয় ডাউন জামালপুর হাওড়া কবিগুরু এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে এসেছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या एक तीन शून्य एक छह डाउन जमालपुर हावड़ा कवि एक पर आ चुकी है।
চলে এলাম আমরা হচ্ছে পাকুড়, দুশো তেষট্টি কিলোমিটার। এর পরের স্টেশন হচ্ছে আমাদের মালদা। আর এই পাকুড় হচ্ছে ঝাড়খণ্ডের মধ্যে পড়ছে, কিন্তু ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে। প্রচুর প্যাসেঞ্জার নেমে গেল। তবে আজকে তুলনামূলকভাবে জেনারেলে এলাম ঠিকই, কিন্তু সেই ভিড়টা নেই, আর ভিড়টা অনেকটাই কম আছে। আর এই হচ্ছে পাকুড়, পাকুড় স্টেশন। একদম নির্দিষ্ট টাইমে আমরা হচ্ছে মালদা ঢুকলাম। ট্রেন মোটামুটি রাইট টাইমই আছে। তো এর আগের বার যেটা হয়েছিল একটু দেরি হয়েছিল, তো এবারে সঠিক টাইমেই আছে। এর পরের স্টপেজ হচ্ছে আমাদের হরিশ্চন্দ্রপুর। এখানে কিন্তু প্রায় দশ মিনিটের হল্ট। ট্রেন রাইট টাইমে আছে। দেখা যাক এখন এখান থেকে কিষানগঞ্জ পর্যন্ত যদি ঠিকঠাক চলে তাহলে তো কোনো অসুবিধা নেই। তাহলে আশা করছি আটটা কুড়ির মধ্যে হয়তো হলদিবাড়ি ঢুকে যাবে।
তো মোটামুটি জেনারেলে যে এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশনটা মানে প্রচণ্ড ভিড় হবে, চাপ হবে, সেটা নেই। যেহেতু আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তাই আমার মনে হয় অনেকটাই ফাঁকা ফাঁকা। তবে আপনাদের বলি, এবারে তো আমি যেহেতু রিজার্ভেশন ছিল না সেহেতু অনলাইন অর্ডার করতেও পারিনি। তো আমি ওই আইআরসিটিসির থেকে খাবার নিয়ে নিলাম, যারা হকার, আইআরসিটিসির হকার, ওই স্টেশনের প্ল্যাটফর্মে যে স্টলগুলো আছে সেগুলো থেকে না, সেখান থেকে অভিজ্ঞতা ভীষণ বাজে। তো যার জন্য এবারে নেইনি, এবার এখানে নিয়েছি, দেখি দেখা দেখা যাক কি হয়। আমি বলছি এগ বিরিয়ানি নিয়েছি, মানে এই প্রথম আমার। এই হচ্ছে, খেয়ে আপনাদের বলতে পারবো যে খাবারটা কীরকম। তো মোটামুটি ওই বিরিয়ানি একশো টাকা দিয়ে যেটা নিলাম এগ বিরিয়ানি, ঠিক আছে চলে। ট্রেন অলরেডি আমি খেতে খেতে ট্রেন ছেড়ে দিয়েছে। এই আমরা ওল্ড মালদা পার করলাম। পরবর্তী স্টেশন আমাদের হচ্ছে হরিশ্চন্দ্রপুর, তারপরে কিষানগঞ্জ, নিউ জলপাইগুড়ি, তারপরে জলপাইগুড়ি, তারপর হলদিবাড়ি। ট্রেন চলছে মোটামুটি, আজকে রাইট টাইমেই আছে, খুব ভালো ব্যাপার। এবারে আমরা হরিশ্চন্দ্রপুর ঢুকছি। এই মনে হয় ফার্স্ট নামলাম আমি ট্রেন থেকে। তিনশো নব্বই কিলোমিটার পার করে আমরা চলে এলাম হরিশ্চন্দ্রপুর। আর হরিশ্চন্দ্রপুর হচ্ছে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে। এর পরের পরবর্তী হল্ট হচ্ছে আমাদের কিষানগঞ্জ। আর এই হচ্ছে আমাদের হলদিবাড়ি সুপারফাস্ট ট্রেন। মোটামুটি রাইট টাইমে আছে একদম বলাই যায়। তো মোস্ট প্রবাবলি এক মিনিট বিফোর টাইমে আছে, হ্যাঁ এক এক মিনিট বিফোর টাইমে আছে। এবং এনজিপিতেও আমরা আশা করছি রাইট টাইমে ঢুকবো, হলদিবাড়িতেও রাইট টাইমেই ঢুকবো, রাইট টাইমের আগেও ঢুকতে পারি যেভাবে চলছে।
গাড়ি ভালোই চলছে। কিন্তু এবার বড় সেটাই মালদায় বেশিক্ষণ দাঁড়ালো না।
হ্যাঁ, আর এই হচ্ছে না রাইট টাইমে একদম।
হ্যাঁ, মালদা অন্য অন্য বারে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা দাঁড়িয়ে যায়, মালদা দাঁড়িয়ে না।
হ্যাঁ হ্যাঁ, হরিশ্চন্দ্রপুর পর্যন্ত তো সুন্দর রাইট, মানে বিফোর টাইমেই এলাম, বাট এরপর থেকেই কি এই মুহূর্তে আপনাদের কিছু বলতে পারছি না, সাংঘাতিক শরীরের অবস্থা। আপনাদের ঘটনা বিস্তারিত বলবো। হ্যাঁ, আমি এই মুহূর্তে গায়ে আছে আমার একটা গেঞ্জি, জ্যাকেট, তারপরে হাফ জ্যাকেট আর এই ব্ল্যাঙ্কেট পাতলা, যেটা আমার সঙ্গে থাকে। তো গতকাল রাত তুলেছিলাম, তার অ্যাকশান কিষানগঞ্জের আগে থেকে শুরু হয়। আমি এত কাঁপুনি, আমরা একটা প্যারাসিটামল খাই, এখনও জ্বরটা নামেনি। এখন প্রায় হলদিবাড়ির কাছাকাছি, যার ফলে আমি এনজেপি আর কিষানগঞ্জ আপনাদের দেখাতে পারলাম না, আপনাদের দেখাবো পরে, কিন্তু ডিটেলসে ভয়েস ওভার করেই আপনাদের বলতে হবে। এত কথা বলার মতো শক্তি নেই এই মুহূর্তে। এখন আগে হলদিবাড়ি স্টেশন পৌঁছাই, তারপর ওখান থেকে টোটো ধরে যাব, তারপরে বলবো। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ, শেষটা ভালো কাটলো না আমার, এটাই বুঝতে পারলাম। আলটিমেটলি একটা ব্লগকে কমপ্লিট করার আগেই জ্বর চলে এলো। যাই হোক, আর বেশি বলবো না, পরে আপনাদের জানাবো।
বুকুতে বহাগৰ মাহ, মনতে উৎসৱৰ লা, নদীয়া ধুবুৰী যলৈ যাওঁ।